কার্তিক আর গণেশ দুজনেই আমাদের আদরের সন্তান,
সে তো ঠিকই,
দুজনেই বড় হয়েছে, অথচ দেখো দুজনেই কেমন ছোটদের মতো আবদার করে।
ঠিক বলেছ। আবার দেখো আবদার করার বেলায় দুজনের মধ্যে কেমন মিল, কিন্তু কথায় কথায় আবার দুজনের ঝগড়াও বেঁধে যায়।
হ্যাঁ, কি নিয়ে যে ওদের মতবিরোধ হয় না তা বুঝতে পারি না।
ওই তো ওরা দুজনেই আসছে। দেখো, ভাবগতিক দেখে মনে হচ্ছে দুজনের মধ্যে কিছু নিয়ে তুমুল তর্ক চলছে।
একসাথে দুজনের মন রক্ষা করা বড় মুশকিল।
ঠিক আছে, বাবা মার কাছে তো যাচ্ছি, তারাই সব ঠিক করে দেবেন।
বাবা মা আমার কথাতেই মত দেবেন।
আগে থেকে কি করে বুঝলি?
আমি জানি আমি ঠিক কথাই বলি, তাই ওরা আমার কথাতেই মত দেবেন।
কি হয়েছে আবার তোদের কি নিয়ে সমস্যা হলো?
মা, ভাই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছে।
মোটেও না, আমি কোনো বাড়াবাড়ি করছি না।
কি হলো আবার তোমাদের মধ্যে তর্কটা কি নিয়ে সেটা তো আগে বলো।
গণেশ বলছে ও আগে বিয়ে করবে। আচ্ছা বলো তো মা, আমি বড়, আমিই তো আগে বিয়ে করব।
মোটেও না, আমি আগে বিয়ে করব।
গণেশ, তোরা বড় হয়েছিস, তোদের বিয়ের কথা এখন আমরা ভাববো। রীতি অনুযায়ী তোর দাদার আগে বিয়ে করার কথা। দাদার বিয়েটা আগে দিয়ে নি, তারপর তোর বিয়ের কথা ভাববো।
না, আমি এ কথা কিছুতেই মানব না, আমি আগে বিয়ে করব।
কিন্তু কার্তিক তো ঠিক কথাই বলেছে, ও বড়, ওর বিয়েই তো আগে হওয়ার কথা।
না, আমি এ কথা কিছুতেই মানব না, আমার বিয়েই আগে হবে।
আচ্ছা আচ্ছা, কার্তিক শোন বাবা, গণেশ তো তোর ছোট ভাই, ওর আবদার বরং মেনেই নে।
হ্যাঁ বাবা কার্তিক, তোমার মায়ের কথাই বরং মেনে নাও।
তোমাদের কথা নিশ্চয়ই মানতাম, কিন্তু এ তো অন্যায় কথা। এমন অন্যায় আবদার ও কেন করবে?
মোটেও অন্যায় কথা নয়, আমি ঠিক কথাই বলছি। আমি আগে বিয়ে করব।
মোটেও না, আমিই আগে বিয়ে করব।
আমার কথা না শুনলে আমি খাওয়া বন্ধ করে দেব।
সেটা একরকম মন্দ হবে না, ভালোই হবে, তোর ভুঁড়িটা একটু কমবে।
কি, আমার ভুঁড়ি নিয়ে কথা? বাবা, দাদাকে আমার ভুঁড়ি নিয়ে ঠাট্টা করতে বারণ করো, না হলে আমি কিন্তু খুব রেগে যাব।
তুই রাগ করলে আমার বই গেল।
বাবা দেখো না।
কার্তিক, গণেশকে নিয়ে এ ধরনের ঠাট্টা আর কখনো করবে না, ও তোমার ছোট ভাই না?
ঠিক আছে, সে না হয় করব না, কিন্তু বিয়ের ব্যাপারটা কি হবে?
কি আবার হবে, আমি আগে বিয়ে করব।
গণেশ, আমি বলছিলাম কি, দাদার বিয়েটা হয়ে গেলেই।
না, আমি কিছুতেই মানব না।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি, তোমরা এমনিতে মেনে নেবে না। ঠিক আছে, শোনো, আমি তোমাদের একটা উপায় বলে দিচ্ছি।
কি উপায়?
উপায়টা হলো, তোমাদের মধ্যে যে আগে পৃথিবীর চারিদিক ঘুরে আসতে পারবে তার বিয়েই আমরা আগে দেব। কি, তোমরা রাজি তো?
বেশ, আমি আপনার কথা মেনে নিলাম। তাই এখনই আমি পৃথিবী পরিক্রমায় বেরিয়ে পড়ছি।
আমি কি করব আমি কি করব সেটা না ভেবে বলা যাবে না। ঠিক আছে, আমি একটু ভেবে পরে আসছি।
ওহ যাক, তোমার পরামর্শ তাহলে ওরা মেনে নিল, সমস্যা এবার মিটে গেল।
কোথায় মিটল?
বাহ, কার্তিক তো তোমার কথা মেনে নিয়ে সাথে সাথেই পৃথিবী পরিক্রমায় বেরিয়ে গেল।
সে তো কার্তিক গেল, কিন্তু গণেশ?
কি গণেশ?
গণেশ তো এখনো কিছু বলেনি। দাঁড়াও, ও ভেবে এসে কি বলে সেটা দেখি।
হ্যাঁ, সে অবশ্য ঠিক।
নারায়ণ নারায়ণ, বলি চললে কোথায়?
প্রণাম দেবর্ষি নারদ।
এত ব্যস্ত সমস্ত হয়ে যাচ্ছ কোথায়?
সে এক কাণ্ড হয়েছে। গণেশ দাবি করেছে যে সে আমার আগে বিয়ে করবে।
নারায়ণ নারায়ণ, সে কি কথা? তুমি বড়, তোমারই তো আগে বিয়ে হওয়ার কথা।
বাবা মাও তাই বলেছিলেন, কিন্তু গণেশকে তো চেনেন, জেদ ধরে বসেছে। ওর বিয়ে আগে না দিলে ও নাকি খাওয়া দাওয়া বন্ধ করে দেবে।
তারপর কি হলো?
গণেশ যখন কিছু মানবেই না, বাবা তখন আমাদের দুভাইকে একটা শর্ত দিলেন।
তার শর্তটা কি?
হ্যাঁ, শর্তটা হলো আমাদের মধ্যে যে আগে পৃথিবী প্রদক্ষিণ করে আসতে পারবে, বাবা মা তার বিয়েই আগে দেবে।
বুঝেছি বুঝেছি, এই জন্যই এমন হন্তদন্ত হয়ে পৃথিবী প্রদক্ষিণ করতে বেরিয়ে পড়েছ।
হ্যাঁ দেবর্ষি নারদ,
নারায়ণ নারায়ণ, তা অত তাড়াতাড়ি যাওয়ার কি আছে? গণেশ ওই চেহারা নিয়ে তোমার আগে কি পৃথিবী প্রদক্ষিণ করতে পারবে?
তা ঠিক। আর তাছাড়া গণেশ এখনো রওনাই হয়নি। কিন্তু আপনি তো জানেন দেবর্ষি, আমি কোনো কাজ ফেলে রাখি না।
হুম, তা অবশ্য ঠিক। আর তাছাড়া,
তাছাড়া কি দেবর্ষি?
না মানে গণেশ মনে মনে ঠিক কি চিন্তা করছে, নারায়ণ নারায়ণ, তাও তো তুমি ঠিক জানো না।
ও আবার কি চিন্তা করবে?
নারায়ণ নারায়ণ, সে তো ঠিকই, তবে তোমার বাবা মাও আমি যতদূর জানি তোমার ছোট ভাইকে খুবই স্নেহ করেন, তাই তারাও এই ব্যাপারে কি চিন্তা ভাবনা করছেন সেটাও তো জানা দরকার।
হ্যাঁ, বাবা মা গণেশকে খুবই স্নেহ করেন, আমিও করি, ও তো আমারই ছোট ভাই।
নারায়ণ নারায়ণ, বেশ ভালো, ঠিক আছে, যাও বেরিয়ে পড়ো, পৃথিবী প্রদক্ষিণ করো, আবার পরে দেখা হবে।
প্রণাম দেবর্ষি নারদ।
ওই তো গণেশ আসছে।
বলো গণেশ, তুমি কি ঠিক করলে?
বাবা, মা, আমি তোমাদের পুজো করব।
বেশ তো, বাবা মায়ের পুজো করবে, এ তো খুব ভালো কথা, নিশ্চয়ই করবে।